হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি, কিভাবে মিশন কমপ্লিট করতে হয় চোদ্দ দিনের ভিতর। তো চোদ্দ দিনের ভিতরে কমপ্লিট করা মিশন আপনি কীভাবে দুই দিনের দুই দিনের ভিতরে করতে পারবেন। তো দেখেন, তো আমরা বোল্টে চাপ দেওয়া, তো আমাদের এখানে বোল্টের স্কোর আছে একটা ছয় লাখ বাষট্টি হাজার, মানে এগুলো আর কি, একটা আছে পাঁচ লাখ এরকম এরকম আর কি, পাঁচ লাখ দশ হাজার এরকম। তো আমরা দেখি কিভাবে এটা করতে হয়। তো আপনারা দেখেন, তো ওইখানে আছে ডেইলি টাস্ক, ঠিক আছে। ডেইলি টাস্কে আমরা যখন ওপেন করব, তো ডেইলি টাস্ক হচ্ছে সবচেয়ে মেন বিষয়। আর ওই যে উপরে যে বান্ডেলটা আছে, পাঁচটা মিশন আছে এখানে আর কি, পাঁচটা মিশন কমপ্লিট করতে হবে। তো ডেইলি টাস্কের উপরে ট্যাপ করবেন, তো দেখবেন এখানে কী কী ম্যাচ খেলা লাগে। তো প্লে বিআর সিএস র্যাঙ্ক ছয় ম্যাচ এবং বুইয়া ছয়টা। তো আপনারা এগুলো দেখে নেবেন, দেখে দেখে মিশনগুলো কালেক্ট করবেন। তো এখানে আবার গো আছে, গো থেকে চাপ দিয়ে আপনারা বিআর বা সিএস র্যাঙ্ক এগুলোতে খেলতে পারবেন খুব সহজে, আপনারা ভালো একটা ইয়ে করতে পারবেন। তো আমরা এখন ওই যে এখানে বোট আছে, তো আমরা এখন বোটে ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার পরে আমরা আপনার যেটা স্কোর বেশি ওটাতে চাপ দিব, তাহলে আমাদের এই সাইড দিয়ে দেখেন লেভেল বাড়তেছে। কিন্তু লেভেল যখন আপনার টোকেন কালেক্ট করতে পারবেন বেশি করে, তখন আপনার এই ড্রেস আপটা নিতে আপনার খুব সহজে ইজিলি ভাবে হয়ে যাবে। তো আমার কাছে টোকেন ছিল পঁয়ত্রিশ। তো এই বান্ডেলটা পাবেন আপনারা খুব সহজেই, মাত্র দুই দিনের ভিতরে বান্ডেলটা পেয়ে যাবেন। তো যত বেশি মানে গেম খেলবেন তত বেশি পাবেন। ধন্যবাদ।